হ্যালো, আমি দ্যুতি, আর এটা আমার নতুন travel vlogging channel migrant bird Dyuti. আমার মতো মাথা খারাপ অনেক মেয়ের জীবনে অনেক রকম অ্যাডভেঞ্চার করার ইচ্ছা থাকে। তো আমার একটা লম্বা বাকেট লিস্ট আছে, যদিও তার মধ্যে একটা মাত্র আমার পূরণ হয়েছে, সেটা হলো প্যারাগ্লাইডিং করা, যেটা আমি অলরেডি করে ফেলেছি দু হাজার তেইশ সালে। তো এই প্যারাগ্লাইডিং যে ফুটেজটা এখন আপনি দেখছেন, এটা কিন্তু দু হাজার তেইশ সালের ফুটেজ দেখছেন। তো আমি যখন আমার চেনা পরিচিত সবাইকে বলেছিলাম যে আমি প্যারাগ্লাইডিং করেছি, তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে কেমন খরচ, তারপরে কি কি মানে সুবিধা অসুবিধা, এরকম অনেক প্রশ্ন জিজ্ঞেস করেছিল। তো আমি ভাবলাম সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটা দেওয়া যাক। প্রথমত হচ্ছে খরচ। দেখুন, প্যারাগ্লাইডিং করতে খরচ যেটা পড়বে সেটা নির্ভর করছে আপনি কতটা উচ্চতায় উঠছেন এবং কতটা সময় কাটাচ্ছেন। আমি পনেরো মিনিটের জন্য বুক করেছিলাম, আমার পড়েছিল তিন হাজার টাকা এবং গোপ্রোর জন্য গোপ্রো জন্য এক্সট্রা আমাকে পাঁচশো টাকা দিতে হয়েছিল। আর এই প্যারাগ্লাইডিং করার আগে আপনাকে একটা পেপারে সাইন করতে হবে যে আপনার যদি কোনো রকম কোনো দুর্ঘটনা হয় তার জন্য এরা কিন্তু কোনোভাবেই দায়ী নয়। তো আমার যেহেতু প্যারাগ্লাইডিং করার কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই এবং আমার কোনো ট্রেনিং নেই, সেই জন্য আমি কিন্তু আমার সাথে ইনস্ট্রাক্টরকে নিয়েছিলাম। তো উনি সব কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, উনি সব কিছু কন্ট্রোল করছিলেন, আমি তো কিছুই করিনি। ইভেন যে মানে গোপ্রোটা সেটাও বেশিরভাগ সময় তিনি রেখেছিলেন হাতে করে। তো একটা ছোট্ট ইনফরমেশান দেব, সেটা হচ্ছে অনেক সময় না যাদেরকে একটু হয়তো ওপরে ওঠার পরে হয়তো আপনার নার্ভাস ফিল হচ্ছে, যদি এই রকম কোনো ঘটনার সম্মুখীন হন যে আপনার ভীষণ নার্ভাস ফিল হচ্ছে, তাহলে কিন্তু আমি সবসময় বলবো কোনোভাবেই নিচের দিকে তাকাবেন না। যতটা পারবেন সামনের দিকে তাকান বা ওপরের দিকে তাকান বা আশেপাশের দিকে তাকান, কিন্তু কোনোভাবেই নিচের দিকে তাকাবেন না। কারণ যখনই আপনি নিচের দিকে তাকাবেন তখন কিন্তু আপনার যে নার্ভাসনেসটা সেটা আরও অনেক গুণ বেড়ে যাবে। তো এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এই এক্সপিরিয়েন্সটা সত্যি বলতে দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। তো আপনারা যদি কারোর এই ইচ্ছাটা থাকে, আপনারা গিয়ে কালিম্পংয়ে গিয়ে করতে পারেন। কালিম্পং ছাড়াও কিন্তু ভারতে বিভিন্ন জায়গায় হয়, যেমন হিমাচলের বেশ কিছু জায়গায় হয়, আর উত্তরাখণ্ডেরও বেশ কিছু জায়গায় হয়, মহারাষ্ট্র সম্ভবত মহারাষ্ট্রেরও বেশ কিছু জায়গায় হয়। তো যেমন মানালিতে হয়। বীরবিলিং যে জায়গাটা সেটা কিন্তু প্যারাগ্লাইডিংয়ের জন্য ভীষণ বিখ্যাত ভারতে। এছাড়াও কিন্তু আপনি নৈনিতালেও করতে পারবেন, আরও বিভিন্ন জায়গা আছে সেখানে আপনি করতে পারবেন। আমি যদিও করেছি কালিম্পংয়ে গিয়ে। আর হচ্ছে এইটা আমি পনেরো মিনিটের জন্য আমি এটা বুক করেছিলাম। আপনি তার থেকেও বেশি বুক করতে পারেন, তার থেকে বেশি সময়ের জন্য। আর এটা সত্যি বলতে আমার জীবনের একটা সেরা সেরা এক্সপিরিয়েন্স ছিল। তো আরও যদি কোনো কিছু ইনফরমেশান জানার থাকে আপনারা সোজাসুজি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার মতন করে সেই উত্তরগুলো দেওয়ার। আরেকটা কথা, এই যে গোপ্রোর যে ফুটেজ, সেই ফুটেজ কিন্তু আপনারা আপনাদের মোবাইলে সরাসরি নিয়ে নিতে পারবেন। ওরাই আপনাদেরকে মানে রাইডিং শেষে আপনাদের কাছে এই ফুটেজ দিয়ে দেবে। Thank you. আর আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে অবশ্যই রেকমেন্ড করে দেবেন।